বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ সেনাবাহিনীর হাতে গ্রেপ্তার হয়েছেন।
বাংলাদেশে হিন্দুদের সুরক্ষায় এবার ভারতীয় সেনা পাঠানোর দাবি। তাহলে সত্যিই কি ভারত সরকার সৈন্য পাঠাতে চলেছে বাংলাদেশে?
Breaking news, breaking news. Awami League আর হচ্ছে বিএনপি, ডক্টর ইউনূস কিংবা উপদেষ্টা সমন্বয়ক যে বা যারা আছে এদের বিরুদ্ধে বড় একটি সমাবেশের ডাক দিলেন।
ডক্টর ইউনূসের কথা কেউ শুনছে না। সেনাবাহিনী তার নিজের মতো রয়েছে, সে নিজের মতো বিবৃতি দিচ্ছে। বাংলাদেশে জানুয়ারি মাসে একটা বড় কিছু ওলট পালট হতে চলেছে।
নতুন চাপে পড়েছেন ছাত্র সমন্বয়করা। বিএনপি ছাত্রদের দাবিকে গুরুত্ব দিচ্ছে না, দলটি ছাত্রদের দাবির বিপরীতে দাঁড়িয়ে চাপ সৃষ্টি করছে। কেন বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল চাপ সৃষ্টি করছে?
দর্শক, এতদিন আমরা জানতাম শেখ হাসিনা পালিয়ে গেছেন, কিন্তু এবার বোমা ফাটানোর মতো এক তথ্য সামনে আসলো, শেখ হাসিনা নাকি পালিয়ে যাননি।
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দেশ নিরাপদ এটা আমি কখনোই মনে করব না, কারণ সংবিধানে নেই তো যে যারা আন্দোলন করবে তারা সরকার গঠন করতে পারে। তারা তো সংস্কার করতে চেয়েছিল, কোনো সংস্কার তো এই কয়েক মাসে দেখি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশবিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
এদের বিরুদ্ধে বড় একটি সমাবেশের ডাক দিলেন। কে দিলেন? মির্জা ফখরুল, আপনার রিজভী সাহেব এবং আওয়ামী লীগের ছাত্রলীগের সাদ্দাম হোসেন কিংবা আদার্স অনেকেই যে বাজার আছে। কি সেই সমাবেশের ডাক? সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসে কিংবা মার্চের ভিতরে যদি বাংলাদেশে নির্বাচন আপনার না দেওয়া হয় এবং আওয়ামী লীগকে আপনার নির্বাচনে যদি অংশগ্রহণ করতে না দেওয়া হয়, তাহলে বিএনপির সাথে কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে নেমে যাবে কারা? আওয়ামী লীগ আর বিএনপির কর্মীরা। তাহলে সমন্বয়ককারী এবং ডক্টর ইউনূস এদেরকে কি আপনার ট্যাগেল দিতে পারবে বা থামাতে পারবে? আপনি যদি দেখেন আমাদের বাংলাদেশে সবচেয়ে বড় দল হচ্ছে দুইটা, একটা হচ্ছে আওয়ামী লীগ আর একটা হচ্ছে বিএনপি। এখন বিএনপি কি করলো? আওয়ামী লীগকে নির্বাচনে এনে দিল বা আনতে চায়, বা আগামীতে বাংলাদেশে নির্বাচন হলে কি সেখানে আপনার হান্ড্রেডের ভিতরে টু হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যাবেন ইনশাআল্লাহ সেখানে আওয়ামী লীগ নির্বাচন করবে, কারণ বিএনপি নিয়ে আসবে। এখন সমন্বয়ক হাসনাত এবং সার্জিস এদের আসলে ঘুম হারাম হয়ে গেছে। দর্শক বন্ধুরা, কি সেই আলটিমেটাম সেটা শুনুন। সেটি হচ্ছে আপনার ফেব্রুয়ারি কিংবা মার্চের ভিতরে, মানে এই দুইটার ভিতরে হচ্ছে আপনার আমাদের বাংলাদেশে সংস্কার কাজ যতটুকু এর ভিতরে করা সম্ভব আপনারা করবেন, এবং মার্চ আর হচ্ছে আপনার ফেব্রুয়ারির ভিতরেই বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন দিতে হবে। এবং এই নির্বাচনে আপনার আওয়ামী লীগ, বিএনপি কিংবা আরো অন্যান্য যেই দলগুলো আছে প্রত্যেককে তার নিজ স্বাধীনতা মোতাবেক কিংবা তার দল নিয়ে এসে নির্বাচন করতে পারবে। এখন ভাই, বিএনপির যে কথা, যদি আপনার ফেব্রুয়ারি এবং মার্চের ভিতরে যদি আপনার নির্বাচন না দেয়, তাহলে আপনার আওয়ামী লীগ আর বিএনপি কাঁধে কাঁধ মিলিয়ে ডক্টর ইউনূস সমন্বয়কারী যে বা যারা আছে এদের বিরুদ্ধে মাঝে একটি বাংলাদেশের আরেকটি আপনার পাঁচই আগস্ট হতে যাচ্ছে ফেব্রুয়ারি কিংবা মার্চের মাসে। এটা আসলে আপনি কোনোভাবেই হালকাভাবে দেখার আপনার সুযোগ নেই। কেন নাই? কারণ আওয়ামী লীগ আর বিএনপি কাঁধে কাঁধ মিলিয়ে ভাই এদের জন্য বা এদের বিরুদ্ধে যদি মাঠে নামে, আপনি কল্পনা করতে পারবেন সমন্বয়কারী কিংবা আপনার এই ছাত্র জনতারা টিকবে? এক মিনিট টিকবে ভাই রাজপথে? দেখেন, আবেগ দিয়ে কখনো দেশ চলে না। অনেকেই বলবেন যে স্বৈরাচারকে আনতে চায় না, মানে সমন্বয়কারীরা বলে যে চোরে চোরে আলী, এক চোরে বিয়ে করে আরেক চোরের শালী। মানে কি? মানে আপনার আওয়ামী লীগ আর হচ্ছে বিএনপি, তারা হচ্ছে চোরে চোরে আলী, এক চোরে বিয়ে করলো আরেক চোরের শালী। হ্যাঁ, মানে আওয়ামী লীগ আর বিএনপি কি কতটা আপনার ছোট করে কথা বলে আপনি বুঝতে পারেন? এটা কোনো কথা? তারা পলিটিশিয়ানদের কিভাবে সম্মান করতে হয়, আহ কিভাবে দুইটা বড় দলকে সম্মান করতে হয়, তারা এটাই জানে না। এখন এই সমন্বয়কারীরা বাংলাদেশে নির্বাচন দিতে চায় না। তারা বলে যে আপনার বাংলাদেশে পাঁচ বছর কিংবা দুই বছর তিন বছর নির্বাচন হয় কিনা সন্দেহ আছে। তো এটার জন্যই মির্জা ফখরুল সাহেব কিংবা রিজভী সাহেব বা আওয়ামী লীগের ঘোষণা হচ্ছে যে ফেব্রুয়ারি বা মার্চের ভিতরে এরা যদি নির্বাচন বা এর আগে যদি নির্বাচন না দেয় কিংবা এই সময়ের ভিতরে তারা যতটুকু সংস্কার কাজ শেষ করতে পারলো, যদি যদি পারে পারুক, আর না পারলে নাই, তাহলে কি নির্বাচন দিতে হবে। যদি না দেয় তাহলে আর একটি পাঁচই আগস্ট আমাদের বাংলাদেশে এই ফেব্রুয়ারি কিংবা মার্চের ভিতরে হতে যাচ্ছে আওয়ামী লীগ আর বিএনপি সেটা ঘটাবে কাদের বিরুদ্ধে? আপনার সমন্বয়ক আপনার ডক্টর ইউনূস বা উপদেষ্টা যে বাজার আছে। এখন ভাই অনেকে এটা কিভাবে দেখবেন আমি জানি না। অনেকে ভাবতে পারেন যে ভাই এটা কখনো পসিবল না, পুলিশ আটকাবে, সেনাবাহিনী আটকাবে, তারপর হচ্ছে আপনার জামাত শিবির আটকাবে, আপনার হিজবুত তাহরির আটকাবে, হ্যাঁ এরা আটকাবে, সমন্বয়কারী বা ছাত্র জনতা আটকাবে। সম্ভব না ভাই, কারণ সম্ভব না। পুলিশ প্রথমত আসবে না, দ্বিতীয়ত সেনাবাহিনীও এখানে আসবে না, তৃতীয়ত আপনি যদি ধরেন যে সমন্বয়কারী কিংবা সাধারণ জনগণ আর হিজবুত তাহরির কিংবা জামায়াত ইসলাম, যদি এদের কথা আপনি ধরেন, তাহলে আওয়ামী লীগ আর বিএনপির যে জনগণ, তারা যদি ভাই কাঁধে কাঁধ মিলিয়ে মাঠে নামে, আমাদের বাংলাদেশে এমন কোনো রাজনৈতিক দলের শক্তি নাই যে এদেরকে টেগেল দিয়ে রাখবে বা এদেরকে কাউন্টার করবে। সেই সক্ষমতা আমার মনে হয় কারো নাই। কারণ আওয়ামী লীগের সক্ষমতা আছে বিএনপিকে ট্যাগেল দেওয়ার, আর বিএনপির সক্ষমতা আছে আওয়ামী লীগকে ট্যাগেল। বর্তমান বিএনপিরও সেই আপনার সক্ষমতা নাই যে আওয়ামী লীগকে ট্যাগেল দিবে, হ্যাঁ, কারণ আওয়ামী লীগের অনেক নেতাকর্মী বর্তমান কি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। যাই হোক, তারা যদি নামে তাহলে বাংলাদেশে কি আরেকটি ভাই আপনার গৃহযুদ্ধর কিন্তু একটা আভাস পাওয়া যাচ্ছে এই নতুন বছরে। যদি এই গৃহযুদ্ধটা লাগে তাহলে এখানে দেখবেন অনেক আপনার ঠিক পাঁচই আগস্টের মতো এই সমন্বয় কিংবা উপদেষ্টাদের জন্য নিরহ প্রাণ অনেক মনে করেন চলে যেতে পারে। তবে আমি মনে করি যে নির্বাচন দেওয়াটাই ভালো, কারণ এরা আসলে সংস্কার কাজ করবে না। এরা সংস্কারের নামে শুরু করতেছে বাংলাদেশে আপনার লুটপাট, চাঁদাবাজি এবং কিভাবে নির্বাচনটা আরো পিছিয়ে নেওয়া যায়, এবং এর ভিতরে তারা ব্যাংক ব্যালেন্স কিংবা আপনার বিদেশে বা ইউরোপের ভিতরে তাদের বাড়ি গাড়ি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স তারা আরো ভর্তি করতে পারে।
এতদিন আমরা জানতাম শেখ হাসিনা পালিয়ে গেছেন, শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছেন, বিশেষ বিমানযোগে শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছেন, এমনটাই আমরা জানতাম, এমনটাই গণমাধ্যমের খবর। শেখ হাসিনাকে নিয়ে যে কোনো খবরের প্রথমার্ধ জুড়ে শেখ হাসিনার পালিয়ে যাওয়া, হেলিকপ্টারে ওঠার দৃশ্য সব কিছুই প্রচারিত হয়েছে এবং বলা হয়েছে, আমরাও বলেছি, জেনেছি যে শেখ হাসিনা পালিয়ে গেছেন। কিন্তু এবার সাবেক তথ্য প্রতিমন্ত্রী জানালেন শেখ হাসিনা পালিয়ে যাননি, শেখ হাসিনাকে নাকি জোর করে ভারতে পাঠিয়ে দেওয়া হয়েছে। এই বোমা ফাটানো তথ্যটা জানা যায় আরাফাত রহমান, সাবেক তথ্য প্রতিমন্ত্রী, তার একটা ফাঁস হওয়া অডিও রেকর্ডে। তার ফাঁস হওয়া অডিও অডিও রেকর্ডে তাকে বলতে শোনা গেল শেখ হাসিনা পালিয়ে যাননি, শেখ হাসিনা দেশে থাকতে চেয়েছিলেন, তাকে জোর করে ভারতে পাঠিয়ে দেওয়া হয়েছে। তাহলে তাকে কি বন্দুকের মুখে জোর করে বিমানে তুলে ভারতে পাঠিয়ে দেওয়া হলো? কি বলতে চাইলেন আরাফাত রহমান? আরাফাত রহমান মূলত বলতে চাইলেন যে তিন তারিখ থেকে চার তারিখ এই দুই দিনের মধ্যে শেখ হাসিনা বহুবার বলেছেন যে তিনি ক্ষমতা ছেড়ে দেবেন, ক্ষমতা ছেড়ে দিয়ে তিনি টুঙ্গিপাড়ায় চলে যাবেন, টুঙ্গিপাড়ায় অবসর জীবনযাপন করবেন। এরপরে যে সরকার আসবে সেই সরকারের কাছে তিনি ক্ষমতা হস্তান্তর করে তিনি টুঙ্গিপাড়ায় চলে যাবেন, তিনি আর ক্ষমতা চালাতে চান না, যেটা ভালো হয় দেশের জন্য সেটা জনগণ করুক, এমনটাই তার ভাষ্য ছিল। শেখ হাসিনা টুঙ্গিপাড়া যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু নেতারা তাকে বোঝাচ্ছিলেন যে টুঙ্গিপাড়ায় যাওয়াটাও আপনার জন্য নিরাপদ না। বঙ্গবন্ধুকে সপরিবারে যেভাবে পঁচাত্তরের পনেরোই আগস্টে হত্যা করা হয়েছে, ঠিক তেমনি আপনাকে হত্যা করার পরিকল্পনা করছে কিছু কিছু মহল, সুতরাং আপনার টুঙ্গিপাড়াটাও নিরাপদ নয়। এরকম মুহূর্তে যখন চার তারিখ আসে এবং চার তারিখে শেষ দিকে পাঁচ তারিখে সকালে দেন দরবার হয়, শেখ হাসিনা টুঙ্গিপাড়ায় যাবেন নাকি অন্য কোথাও যাবেন। পাঁচ তারিখের সকালে শেখ হাসিনা পুত্র জয় এবং শেখ রেহানার সঙ্গে যে সেনাবাহিনীর সদস্যরা, সেনাবাহিনী প্রধান, তিন বাহিনী প্রধানরা যে দেন দরবার করেছেন, এর আগে গণমাধ্যমে খবর হয়েছিল যে শেখ হাসিনা ক্ষমতা ছাড়তে চাইছেন না, তাকে যেন বোঝানো হয় পরিস্থিতি খারাপ, মব এগিয়ে আসছে, আর বেশি সময় নেই, এই মুহূর্তে ক্ষমতা না ছাড়লে ম্যাসাকার হয়ে যাবে, গণভবন আক্রমণ হবে। জয়ের সঙ্গে এরকম কথাবার্তাই নাকি সেনাবাহিনী সহ কর্তৃপক্ষের হচ্ছিল এবং জয় সেই কথার প্রেক্ষিতেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বোঝাচ্ছিলেন যে এই মুহূর্তে তোমার জেদ করা ঠিক হবে না, তুমি ক্ষমতা ছেড়ে দাও, পদত্যাগপত্র সাইন করো। এই তথ্যগুলোই আমরা গণমাধ্যমে জানতাম। কিন্তু আরাফাত রহমান বলছেন যে আরাফ জয়ের সঙ্গে এবং শেখ রেহানার সঙ্গে যে দেন দরবার হয়েছে সেই দেন দরবারটা মূলত শেখ হাসিনা শেষ মুহূর্তে যে জেদাজেদি করেছেন সেটা মূলত তিনি টুঙ্গিপাড়ায় যেতে চেয়েছেন, তিনি ভারতে যেতে চাননি, কোনোভাবেই তিনি দেশ ছেড়ে ভারতে চলে যাবেন না এমনটাই জিদ ধরেছিলেন। সেই সময় তার জীবন ঝুঁকিপূর্ণ, দেশে থাকলে তার জীবন ঝুঁকিপূর্ণ হয়ে যাবে, তাকে মেরে ফেলার হুমকি রয়েছে। এই ব্যাপারটা জয় নাকি তাকে বোঝানোর চেষ্টা করেন বারবার, জয় এবং শেখ রেহানা তাকে বারবার বোঝানোর চেষ্টা করেন এবং শেষ পর্যন্ত তাকে যখন বোঝাতে সক্ষম হন তারা, তখন শেখ হাসিনা শেষ মুহূর্তে বলেন ওকে ঠিক আছে, কোথায় যেতে হবে চলো। ঠিক শেষ মুহূর্তে এসে শেখ হাসিনাকে একটি বিমানযোগে ভারতে পাঠিয়ে দেওয়া হয়, ভারতের সঙ্গে যোগাযোগ করে ভারতের গ্রিন সিগন্যাল পাওয়ার পরে ভারতের কাছে পাঠিয়ে দেওয়া হয় এবং পাঠিয়ে দেওয়ার ক্ষেত্রে সেনাবাহিনী একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এতদিন আমরা জানতাম শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছেন, অর্থাৎ নিজ উদ্যোগে তিনি ভারতে গেছেন, গণমাধ্যমে যেভাবে প্রচার হচ্ছিল। কিন্তু এখন আরাফাত রহমানের কথাই স্পষ্ট হলো, যদি তার কথা সত্যি হয় তাহলে এবার স্পষ্ট হলো যে শেখ হাসিনা মূলত পালিয়ে যেতে চাননি। শেখ হাসিনার একটা অডিও বেশ ভাইরাল, সংবাদ মাধ্যমে, গণমাধ্যমে শেখ হাসিনার বিরোধী যারা তারা বিভিন্নভাবে প্রচার করেন সেই অডিওটা, যে অডিওতে শেখ হাসিনাকে আমরা বলতে শুনেছি শেখ হাসিনা পালায় না, আমি পালাবো না, আমি কোথায় পালাবো, এরকম একটা অডিও বারবার প্রচার করা হয়। আমরা এই অডিওটাকে ভাইরাল হতে দেখেছি। সেই পালাবো না শেখ হাসিনা যে পালিয়ে গেলেন এই খবরটাই মূলত ঘটা করে গণমাধ্যমে প্রচারিত হয়ে আসছিল, আমরাও নানাভাবে বিভিন্নভাবে আলোচনা করেছি। কিন্তু আরাফাত রহমানের এই তথ্য নতুন করে আলোচনার জন্ম দিচ্ছে, নতুন করে আলোচনার জন্ম দেবে যে শেখ হাসিনা কি সত্যিই পালিয়ে যেতে চাননি, শেখ হাসিনাকে টুঙ্গিপাড়ায় থাকতে চেয়েছিলেন, নিজের বাবার কবরের পাশেই তিনি থাকতে চেয়েছিলেন, তাকে জোর করে পাঠিয়ে দেওয়া হলো। আরাফাতের রহমানের এই ভাষ্য যদি সত্যি হয়, তাকে জোর করে ইন্ডিয়াতে পাঠিয়ে দেওয়া হয়েছে তার অমতে। শেষ পর্যন্ত তাকে ইন্ডিয়াতে পাঠিয়ে দেওয়ার ব্যাপারে জয় এবং শেখ রেহানা তাকে রাজি করিয়েছেন, কিন্তু তিনি যেতে চাননি। দর্শক, আপনার কি মনে হয় কোনটা সত্য? শেখ হাসিনা কি পালিয়ে যেতে চাননি, এটাই সত্য আরাফাতের রহমানের ভাষ্য মতে? তিনি কি টুঙ্গিপাড়ায় সত্যিই থাকতে চেয়েছিলেন? তাকে কি জোর করে ভারতে পাঠিয়ে দেওয়া হলো? ভারতে পাঠিয়ে দেওয়ার ক্ষেত্রে কারা ভূমিকা রাখলো? এর আগে সেনাবাহিনী ভূমিকা রেখেছে, এরকম একটা ভিডিও আমরা বানিয়েছিলাম, সেই ক্ষেত্রে কি সেটাই সত্যি হতে চলেছে? আপনার মতামত, এই গুরুত্বপূর্ণ বিষয়ে আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ সেনাবাহিনীর হাতে গ্রেপ্তার হয়েছেন, এমনটাই দাবি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হচ্ছে। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে বলা হয়েছে এই খবরটি ভুয়া। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ সেনাবাহিনীর হাতে গতকাল সন্ধ্যায় গ্রেপ্তার হয়েছেন শীর্ষক দাবিটি সঠিক নয়, বরং সে সময় হাসনাত কুমিল্লার দেবিদ্বারে একটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এছাড়া সকাল থেকেই কুমিল্লাতেই অবস্থান করছিলেন তিনি। এ বিষয়ে অনুসন্ধানে দেখা যায়, ফেসবুকের উক্ত দাবির কতিপয় পোস্টে একটি ব্লগ পোস্টের লিঙ্ক সূত্র হিসেবে দেওয়া হয়েছে। রিউমার স্ক্যানারের বিশ্লেষণে স্বাধীন Bangladesh news two hundred forty seven নামের ব্লগ পোস্টের বিনামূল্যের ডোমেইনের এই সাইটটি একটি ভুইফোর সাইট বলে প্রতীয়মান হয়। সাইটে হাসনাতের গ্রেপ্তারের কথিত দাবির বিষয়ে একটি সংবাদ প্রকাশ করা হয়েছে গত দুই জানুয়ারি। কথিত এই সংবাদে দাবি করা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ নেতা ও আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহকে সন্ধ্যা সাতটার দিকে সেনাবাহিনীর একটি বিশেষ অপারেশনের মাধ্যমে গ্রেপ্তার করা হয়েছে। রাজধানী মোহাম্মদপুর একটি ব্যক্তিগত বাসায় বৈঠকের সময় তাকে আটক করা হয়।
এদিকে নয়া দিগন্ত নামক নিউজ পোর্টাল মারফত উঠে আসছে অন্য এক তথ্য। তাদের সংবাদের শিরোনাম বলছে, বাংলাদেশে হিন্দুদের সুরক্ষায় এবার ভারতীয় সেনা পাঠানোর দাবি। এখন প্রশ্ন হচ্ছে, আদৌ কি এই পদক্ষেপ নেওয়া ভারত সরকারের পক্ষে সম্ভব? এবং যদি তা সম্ভব হয় তাহলে সত্যি কি ভারত সরকার সৈন্য পাঠাতে চলেছে বাংলাদেশে? সম্প্রতি নয়া দিগন্ত নামক একটা নিউজ পোর্টালে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যেখানে দাবি করা হয়েছে বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের সুরক্ষায় ভারতীয় সেনা পাঠানোর আহ্বান উঠেছে। এই দাবি স্বভাবতই দুই দেশের রাজনৈতিক এবং সামাজিক অঙ্গনে বিতর্কের জন্ম দিয়েছে। তবে প্রশ্ন থেকে যায়, এই পদক্ষেপ আদৌ ভারত সরকারের পক্ষে সম্ভব কিনা এবং এটি কি বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ? বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের বিরুদ্ধে হামলা এবং ধর্মীয় সহিংসতার খবর প্রায়ই আন্তর্জাতিক গণমাধ্যমে উঠে আসে। বিভিন্ন সময় এই সংখ্যালঘুদের সুরক্ষা নিয়ে আলোচনা হয়েছে এবং ভারত সরকারও প্রতিবেশী দেশ হিসেবে বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। তবে একটি স্বাধীন রাষ্ট্রে অন্য দেশের সেনা পাঠানোর প্রস্তাব আন্তর্জাতিক আইন এবং সার্বভৌমত্বের প্রশ্ন তোলে। আন্তর্জাতিক সম্পর্কের মূল নীতি অনুসারে একটি স্বাধীন দেশে অন্য দেশের সেনা প্রবেশ করতে পারে না, যদি না সেই দেশ নিজে থেকে আনুষ্ঠানিকভাবে আহ্বান জানায়। বাংলাদেশ সরকার এমন কোনো অনুরোধ করেনি এবং বরং তারা সবসময় তাদের অভ্যন্তরীণ সমস্যা নিজেরাই সমাধান করার কথা বলেছে। সেক্ষেত্রে ভারত সরকারের পক্ষ থেকে এই ধরনের পদক্ষেপ নেওয়া প্রায় অসম্ভব। বাংলাদেশ ভারত সম্পর্ক দীর্ঘকাল ধরে পারস্পরিক আস্থার ভিত্তিতে স্থাপিত। ভারত যদি এমন কোনো পদক্ষেপ নেয় তবে তা কেবল বাংলাদেশ নয়, গোটা দক্ষিণ এশিয়ায় ভারতের ভাবমূর্তি ক্ষুণ্ণ করবে। এটি বাংলাদেশের সার্বভৌমত্বে হস্তক্ষেপ হিসেবে দেখা হবে এবং প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার ঝুঁকি তৈরি করবে। এই ধরনের পদক্ষেপ বাংলাদেশের জনগণের মধ্যে ভারত বিরোধী মনোভাব উস্কে দিতে পারে। চীন ও পাকিস্তানের মতো আঞ্চলিক শক্তি এই পরিস্থিতিকে নিজেদের স্বার্থে ব্যবহার করতে পারে, যা দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক ভারসাম্য নষ্ট করবে। বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষার বিষয়টি উভয় দেশের জন্যই গুরুত্বপূর্ণ। ভারত সরকার চাইলে কূটনৈতিক আলোচনার মাধ্যমে বিষয়টি উত্থাপন করতে পারে। এছাড়াও আন্তর্জাতিক মঞ্চে সংখ্যালঘু সুরক্ষা নিয়ে আলোচনা করে বাংলাদেশ সরকারের উপর নৈতিক চাপ তৈরি করা যেতে পারে। ভারতীয় সেনা পাঠানোর দাবি বাস্তবসম্মত নয়, বরং এটি কেবল কূটনৈতিক সংকট বাড়াবে। দুই দেশের সম্পর্ককে শক্তিশালী এবং পারস্পরিক আস্থার ভিত্তিতে সমাধান খুঁজে বের করাই একমাত্র পথ। গণমাধ্যমের উচিত উত্তেজনা সৃষ্টিকারী খবরের পরিবর্তে গঠনমূলক আলোচনা এবং প্রকৃত সমস্যার সমাধানে মনোনিবেশ করা, এমনটাই জানাচ্ছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এই বিষয়ে কি আপনারও একমত? আপনার মতামত অবশ্যই কমেন্টে তুলে ধরুন।
অন্তর্বর্তীকালীন সরকারকে আমি আস্থাই রাখি না, এদের কাছে আশা করবার কিছু নেই। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দেশ নিরাপদ এটা আমি কখনোই মনে করবো না। কোনো সংস্কার তো এই কয়েক মাসে দেখিনি। প্রথমেই আমরা যেটা চাই, নির্বাচিত সরকার চাই, দেশে দরিদ্রতা দূর করতে চাই, ভাত কাপড়ের নিশ্চয়তা চাই, যেটা আমাদের বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবির একটি দাবি। সেই দাবিটা আমরা এই সমাবেশ থেকে আমরা মানুষের মধ্যে ছড়িয়ে দিতে চাই এবং আশা করব যে আমাদের এই দাবি পূরণ করার জন্য আমাদের সঙ্গে আরো অনেক মানুষ মানে একাগ্রতা প্রকাশ করবে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দেশ নিরাপদ এটা আমি কখনোই মনে করবো না, কারণ সংবিধানে নেই তো যে যারা আন্দোলন করবে, যে ছাত্ররা আন্দোলনের ছাত্রদের সঙ্গে আমরাও একাগ্রতা প্রকাশ করেছি, তারা সরকার গঠন করতে পারে? তারা তো সংস্কার করতে চেয়েছিল, কোনো সংস্কার তো এই কয়েক মাসে দেখিনি। এই কয়েক মাসে তারা আমার মনে হয়েছে একটি কাজে ব্যস্ত, সেটা হলো কিভাবে উপদেষ্টা তৈরি হবে। তো আমাদের কথা, আমরা উপদেষ্টা তৈরি করবার পাশাপাশি সংস্কার চাই। আমি একটি সংস্কারও দেখিনি যেটা আমার ছাত্রদের জন্য কাজে লাগবে, আমার কৃষকের জন্য কাজে লাগবে, আমাদের সাধারণ মানুষের জন্য কাজে লাগবে, এরকম একটি সংস্কার এখনো পর্যন্ত আমার চোখে পড়েনি। তো এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমি আস্থাই রাখি না, এদের কাছে আশা করবার কিছু নেই। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানে জানমালের নিরাপত্তা, এটা তো মানে আমাদের বাংলাদেশের কমিউনিস্ট পার্টির জন্মের দাবি। তো আমরা এখান থেকে এই দাবিটা আবার নতুন করে, এটা নতুন করে তোলা না, এটা আমাদের আগের দাবি, এটাকে আমরা মানে এটা পূরণ না হওয়া পর্যন্ত আমরা লড়াই করব, আমাদের লড়াই চলবে। আমরা স্বৈরাচার শাসককে পতন চেয়েছি কেন? গণতন্ত্র ছিল না, আমাদের ভোটার ভোটের অধিকার ছিল না। এখন আমরা নির্বাচিত সরকার চাই, আমাদের ভোটের অধিকার চাই।
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।